আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে পচা গোবর সার। তো এই সার আমরা এই যে বস্তাতে রেখেছিলাম আজ থেকে প্রায় 5 মাস আগে। তো 5 মাসে এই সারটা এর মধ্যে ছিল এবং এখন আমরা বস্তা থেকে এখানে রাখলাম। তো দেখছি একবারে পরিপূর্ণভাবে কিন্তু এগুলো পচে গেছে। তো এই পচা গোবর সার আমরা আমাদের এই যে কলা বাগানটা আপনারা দেখছেন এই বাগানে আমরা এখন ছিটাই দেব। আপনারা জানেন যে New Agro কিন্তু নিরাপদ কৃষি নিয়ে কাজ করে, আর নিরাপদ কৃষি মানে আপনাকে কিন্তু জৈব ব্যবস্থায় থাকতে হবে, রাসায়নিক সারের ব্যবহার কমাতে হবে। আর এইগুলো আমরা এই জন্যই দিচ্ছি যে এগুলো হচ্ছে যে মাটির গুণগত মান উন্নত করে পচা গোবর সার। তো এই সারগুলো দেখুন কতটা ভালো হয়েছে, একেবারে কিন্তু ডার্ক কালার, অর্থাৎ বোঝা যাচ্ছে যে এটাতে কিন্তু প্রচুর পুষ্টি উপাদান রয়েছে, গাছের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলো। এবং এখানে কিন্তু কিছু কেঁচো সারও দেখা যাচ্ছে যে কেঁচো রয়েছে। তো এগুলো আসলে ডিকম্পোজ করে এই সারকে পচাই। এবং এখন আমরা যেটা করছি যে ক্লাউডগুলো আছে, দলাগুলো, এগুলোকে আমরা ছোট ছোট করে কোদাল দিয়ে কেটে ভেঙে দিচ্ছি এবং এগুলোকে আমরা গুঁড়ো গুঁড়ো করে দেব। গুঁড়ো গুঁড়ো করে দিলে এগুলো গাছের গোড়ায় দেওয়ার পরে খুব দ্রুত মাটির সাথে মিশে যাবে এবং গাছ এখান থেকে শক্তি পাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা দলাগুলোকে একেবারে কিন্তু ছোট ছোট করে ফেলছি যেন এটার মিশ্রণটা ভালো হয়। এবং এটা কিন্তু খুবই কার্যকরী একটা সার। তো এই সারটা গাছের গোড়ায় দিলে দীর্ঘদিন গাছও শক্তি পায় এবং মাটিও ভালো থাকে। তো আমরা রাসায়নিক সারের পরিবর্তে এই জৈব সারগুলো ব্যবহার করব আমাদের জমিতে। আমরা এখন এগুলোকে একত্রে করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে গাঢ় কালার। সারটা কিন্তু এরকমই হওয়া চাই, তাহলে বেশ ভালো হয় মাটিতে দেওয়ার জন্য। এটা মাটির শক্তি বৃদ্ধি করবে, দীর্ঘদিন এখান থেকে গাছ শক্তি পাবে। তার জন্য আমরা জৈব সার ব্যবস্থাটা নিচ্ছি। আমার হয়ে গেছে প্রায়। এখন কৃষি মানে কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে, পরিশ্রম করে কিন্তু ফসল ফলাতে হবে। আর এখানে যে যত বেশি পরিশ্রমী এবং উদ্যোগী এবং আধুনিক চিন্তা ভাবনা রাখবে সে কিন্তু তত দ্রুত সফল পাবে। তো এর জন্য আমরা এখানে যে কাজগুলো রয়েছে সেগুলো আমি করি, সে সাথে সাথে অনেকেই করে। তো হয়ে গেছে। এখন আমরা এই সারগুলোকে আমাদের গাছের গোড়ায় দিয়ে দেব। এর জন্য আমরা এটা ব্যবহার করছি, এইভাবে নিব, নিয়ে এটা পরিমাণ মতো, এই পরিমাণে একটা গাছের জন্য আমরা দিয়ে দেবো। দেখুন কীভাবে দিচ্ছি গাছের গোড়ায়। এরপরে আমাদের আরও গাছ রয়েছে যেগুলো চারি সাইডে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এরপরে আমরা এই পাশে দেখতে পাচ্ছেন, আমরা এর আগেও বিভিন্ন জৈব সার দিয়েছি, যার কারণে গাছের যে গ্রোথ সেটাও মাশাআল্লাহ বেশ ভালো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের গ্রোথ এবং পাতার কালার একেবারে গাঢ় সবুজ, আর গাছগুলো বেশ ভালো। তো এখানে আমরা মূলত তিনটা জাতের কলা চাষ করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা মিশ্র কলা বাগান। তো এই পাশে এই দেখতে পাচ্ছেন গাছের বয়স কিন্তু খুব একটা বেশি নয়, তবে ভালো যত্ন করে হচ্ছে এবং ভালো প্লেসে হয়, রোদ আলো বাতাস পড়ে, এর জন্য গাছটা খুব দ্রুত বাড়ছে। তো এখানে আমরা এভাবে মূলত এগুলো করছি। এই যে দেখছেন পচা গোবর সার। তো এই সারগুলো আমরা প্রত্যেকটা গাছে সমানভাবে দিয়ে দিচ্ছি। এবং সার দেওয়ার পরে যেটা করতে হবে তা হচ্ছে যে এখানে আমরা পানি সেচটা দিয়ে দেব। তো এখন আমরা আপাতত সারটা ডিস্ট্রিবিউট করে দিচ্ছি প্রত্যেকটা গাছের গোড়ায়, এবং এরপরে আমরা পানি সেচ এখানে দিয়ে দেব।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে পচা গোবর সার দিয়ে দিচ্ছি ফার্স্টে। এরপরে আমরা এখানে পানি সেচটা দিয়ে দিচ্ছি, যেন এই গোবর সারগুলো আরও ভালোভাবে পচে ভালোভাবে এই মাটির সাথে মিশে যায় এবং গাছ অতি দ্রুত শক্তি নিতে পারে। তো আমরা এভাবে আমাদের কলা গাছগুলোকে যত্ন পরিচর্যা করছি যেন খুব ভালো পরিমাণে এখান থেকে কলাটা আসে, কোয়ালিটি যেন ভালো হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা এভাবে পানি সেচগুলো দিয়ে দিচ্ছি গাছের চারপাশে। আর শীতের সময় কিন্তু মাটিটা শুকিয়ে যায়, এর জন্য পানি সেচটা দেওয়া খুবই জরুরি। এর জন্য আমরা একসাথে পচা গোবর সার এবং পানিটা দিয়ে দিলাম আজকেই। আর আমাদের দেখছেন গাছের কোয়ালিটি খুবই ভালো। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা আমাদের এই New Agro-তে আপনারা বিভিন্ন কলা চারাও পেয়ে যাবেন। আমাদের কাছে রয়েছে অগ্নিসাগর কলা, G9 কলা এবং আরও বিভিন্ন দেশি বিদেশি কলার চারা। তো আপনারা যারা আমাদের কাছ থেকে কলার চারাগুলো নিতে চান, আমরা আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে দিয়ে থাকি। তো আপনারা আমাদেরকে অর্ডার করুন, আমরা অতি যত্ন সহকারে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কলার চারাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকি। তো আজকে এ পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ।